কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে বিভিন্ন ভিডিওগুলো করি, এখানে এনজয় করি, আমরা গেম খেলি, বিভিন্নভাবে হচ্ছে টাকাও ইনকাম করি। তো যখনই মন খারাপ থাকে কিংবা যখনই হচ্ছে ভাল লাগে না, তখনই হচ্ছে ওয়ান এক্স বেটে চলে আসি, কারণ এখানে প্রচুর গেম আছে। গেমগুলো খেললে পরে হচ্ছে মনটা ভালো হয়ে যায়। তো আজকেও গেম খেলবো, মনটা খুবই খারাপ, এই জন্য মনটাকে ভালো করব। আর এইখানে যেহেতু গেম খেলার পাশাপাশি টাকা ইনকাম করা যায়, তো এই জন্য সব মিলিয়ে খুবই ভালো লাগে ওয়ান এক্স বেটকে। তো আজকে আমরা হচ্ছে খেলবো হচ্ছে Crash গেমটা, যেখানে আমরা খুব সহজে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারবো। তো দেখি কীরকম টাকা ইনকাম করা যায়। তো আমরা এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম, কিন্তু প্রথমবারে হচ্ছে আমাদের হচ্ছে প্লেনটা ওয়ান পয়েন্ট থ্রিতে গিয়ে হচ্ছে আটকে গেল। তো চলো আরেকবার যাই, এবার দেখি কত দূর পর্যন্ত যায়। এইবার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট টুতে গিয়েই প্লেনটা ফেটে গেল। চলো আবার ধরি। আমার তো দেখতেছি যে তিন তিনবার প্লেনটা হচ্ছে উপরে যেতে পারছে না। এই যে অল্প একটু গিয়েই হচ্ছে প্লেনটা হচ্ছে ফেটে যাচ্ছে। দেখা যাক এখানে আমরা কত দূর উপর পর্যন্ত যেতে পারি। এই যে এখন মনে হয় যাবে অনেক দূর পর্যন্ত, প্লেন কিন্তু যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ রাখবো, দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। তো এখন আমরা মোটামুটি টার্গেট নেব হচ্ছে দশ, নয় দশমিক তেহাত্তরে গিয়ে হচ্ছে আটকে গেল। টার্গেট নিয়েছিলাম হচ্ছে দশ গুণে গিয়ে, দশ গুণে গিয়ে হচ্ছে ছেড়ে দিতাম, কিন্তু অল্পের জন্য হচ্ছে দশ গুণ পর্যন্ত যেতে পারে নাই। নয় দশমিক আটাত্তর পর্যন্ত গেছিলো আর কি, নয় দশমিক আটাত্তর। তো দেখা যাক এইবার আমাদের প্লেনটা সে কত দূর পর্যন্ত উঠতে পারে আর আমাকে কি পরিমাণ টাকা সে দিতে পারে।
এইখানে এই দেখো দশের উপরে, এগারোর উপরে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তা আমি হচ্ছে নিয়ে নিলাম। এখানে দেখো দশ হাজার তিনশো পঁচাত্তর টাকা আমি নিয়েছি। টোটাল হচ্ছে সাতাশ গুণ পর্যন্ত গেছিলো। তা আমি এখানে হচ্ছে কত গুণে নিলাম, এইখানে আমি হচ্ছে বিশ দশমিক পঁচাত্তর। হুম মানে আমি হচ্ছে এতক্ষণ পর্যন্ত যতগুলো লস করছিলাম ওটাটার হচ্ছে উপরে কিন্তু আমি টাকা নিয়ে নিছি, কারণ বিশ গুণ পর্যন্ত হচ্ছে আমি হচ্ছে নিয়ে নিছি। ব্যাপার না, খুবই ভালো। গেম খেলবো তো একবারই, আসবো রাজার মতো করে ইনকাম করে চলে যাব। তো এইবার হচ্ছে আমরা হচ্ছে নিয়ে নিব। একটু জন্য চার গুণে যায় নাই, উনিশশো পঁচানব্বই। এখানে টোটাল ছয় গুণ পর্যন্ত গেছিলো আর কি। তো তারপরও ভালোই নিছি। তো এইবার চলো আবার যাই, এবার বেশি দূর যাব না, নিয়ে নিব। দুই গুণের একটু উপরে নিচ্ছি, এক হাজার পঁয়ষট্টি টাকা। কিন্তু এখন দেখতেছি প্লেন তো অনেক দূর পর্যন্ত যাচ্ছে না, ছয় দশমিক উনসত্তর গুণ পর্যন্ত গেছে। তো গাইজ এইখানে কিন্তু গেমটা কিন্তু খুবই কিন্তু মজার। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডও ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। এইখানে গেমের আরেকটা জিনিস মজা হচ্ছে, এইখানে হচ্ছে আমরা খুব সহজে হচ্ছে হিস্টোরি দেখতে পারি। আর এখানে টোটাল কতজন খেলতেছে, কতজন বাজি ধরতেছে, কত টাকা বাজি ধরতেছে, সবই কিন্তু এখানে খুব সহজে হচ্ছে দেখা যায়। যেমন এইবার হচ্ছে দেখো বাজি ধরতেছে কত, দুই হাজার, পাঁচ হাজার, আট হাজার, আট হাজার দুইশো ছাপ্পান্ন জন। টোটাল বাজি আসছে এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এই দেখো উইথড্র করতেছে সবাই। এই যে আমিও নিয়ে নিলাম চার গুণে গিয়ে দুই হাজার নব্বই টাকা। দেখো এখানে উইথড্রোর পরিমাণ কিন্তু তেত্রিশ লাখে চলে গেছে। তো মোটামুটি কি গড়ে হিসেবে কিন্তু সবাই কিন্তু লাভ করছে। এখন আড়াই গুণে গেছিল, কিন্তু আমার হচ্ছে বাজিটা ধরা হয়েছিল না। এই যে কার কোন আইডি থেকে হচ্ছে বাজি ধরে সবই এখানে দেখা যায়, এটাও একটা মজা।
তো এখন দেখো প্লেন কিন্তু ছয় গুণের উপরে চলে গেছে, আর আমরা কিন্তু বাজিটা হচ্ছে সমাপ্তি করছিলাম দুই গুণের একটু নিচে থেকে। দেখো তেরো, চোদ্দ গুণ, পনেরো গুণ, অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছে, বিশ গুণ পর্যন্ত গেছিলো গাইস। তো আমরা যদি রেখে দিতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো, আবারও কিন্তু আগের মতো একটা বড় একটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করতে পারতাম। তো ব্যাপার না, ধৈর্য ধরে খেলতে হবে, তাহলেই কিন্তু অনেক টাকা ইনকাম করা যাবে, কারণ ধৈর্যই সফলতার চাবিকাঠি। তো এখানে আমরা ছয় গুণের উপরে নিয়ে নিলাম, তার একটু পরেই প্লেনটা Crash করলো। তো গাইস এখানে এইভাবে গেম খেলো, এনজয় করো, সময় কাটাও, পাশাপাশি টাকাও ইনকাম করো। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডও ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।